আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা গাড়িদহ মাদ্রাসার কাজ কতদূর কতটুকু হয়েছে আর কতটুকু বাকি আছে এটা তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, ভালো আছেন।
আচ্ছা, তো প্লাস্টার মিস্ত্রিরা কি কাজ করতেছে?
জি, কাজ করতেছে।
আচ্ছা, তো এই রুম কি প্লাস্টার হয়ে গেছে প্রায়?
জি, এই রুম।
এগুলো কি আজকেই করলো?
না, এগুলো কালকে।
এটা কালকে করছে।
এগুলো আজকে করা হয়েছে।
আজকে এই পাশেরটা?
জি।
আর ওই পাশেরটা?
ওইদিকে, হ্যাঁ, ওইদিকে করা হয়েছে।
আচ্ছা।
এই যে কোনার থেকে
দেখি একটু আসেন। আচ্ছা। এই রুমটা ছোট, এটা হলো শিক্ষকদের।
জি, শিক্ষকরা থাকার জন্য।
আচ্ছা। আর ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আর তাহলে প্লাস্টারের পরেই মেঝে ঢালাই।
ঢালাই হবে।
হ্যাঁ?
জি।
জানলা দরজাগুলো কবে আসছে?
3 দিন হলো আসছে।
3 দিন হলো। লাগাইছেন?
জি, লাগাইছি।
আচ্ছা।
গতকাল লাগানো হয়েছে, লাগানো জাম
জানলা একটা লাগাইছে, দরজা একটা লাগানো হয়েছে। জানলা ওই পাশে একটা?
ওই পাশে একটা আছে।
আচ্ছা, এই গ্যাপগুলো প্লাস্টার করলে ঠিক হয়ে যাবে তো না?
জি, প্লাস্টার করলে এগুলো গ্যাপ।
আচ্ছা, তো এখন আমার আপনার কাজ কি কি বাকি আছে? প্লাস্টার হয়ে গেলে মাঝে ঢালাই।
এখন মাঝে ঢালাই।
ঢালাইয়ের পরে এই মাদ্রাসার রং করা বাকি আর সিলিংটা।
জি, সিলিং।
এছাড়া তার কোনো কাজ বাকি নেই। আমরা যদি তো লেবার মিস্ত্রি কালকে কত লাগছিল?
কালকে চারজন।
কালকে তিনজন।
তিনজন।
আজকে?
আজকে দুইজন আছে।
আজকে দুইজন। আচ্ছা, বেশি করে লাগায় তাড়াতাড়ি করে ফেলান।
আমাদের আবার অন্য জায়গায় কাজ চলতেছে তো, এই জন্য বললো যে আমাদের।
আচ্ছা, তো আপনারা আজকে একজন আসছেন কে, দুইজন আসছেন কে? কালকে তিনজনই আসেন নাকি?
কালকে চারজন।
আচ্ছা, হয়ে শেষ করে দিয়ে এগুলা। আর বাইরে যেগুলোর জন্য খুব ভালো ফিনিশিং হয়, বুঝতে পারছেন? আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ। তো আপনার ফান্ডের কি অবস্থা?
ফান্ডে তো আমাদের যতটুকু টাকা ছিল মোটামুটি আমাদের এই যে দরজা জানালা, তারপরে সিমেন্ট কিছু কেনা হয়েছে, এগুলো দিয়ে সব টাকা টাকা শেষ।
আচ্ছা।
এখন ফান্ডে কোনো টাকা পয়সা নেই।
আচ্ছা, ঠিক আছে। আমাদের এই ফ্লোর ঢালাই আর প্লাস্টার এর এস্টিমেট কত ছিল? 1,20,000।
20,000 টাকা, জি।
1,20,000। তার ভিতরে সাফওয়ান চৌধুরী উনি দিল 50,000।
জি।
আর একজন দিছে হলো সাফওয়ান চৌধুরী ইউকে থেকে, উনি দিছে 50,000।
জি।
আর একজন দিছে হলো 1000। আরেকজন মনে হয় সম্ভবত উনি দিছে হলো চিটাগাং থেকে, উনি মনে হয় 1000। এটা হলো যে দ্বিতীয় টার্মের কাজ।
জি, জি।
আর প্রথম যে ঘরের কাজ, ওগুলো তো কোনো সমস্যা নাই, হয়ে গেছে।
না, ওইগুলো
দর্শক, আমরা একটু হিসাব নিকাশে দেখি একটু, দর্শক দেখতে থাকুন। আমাদের একটা ভিডিও যাওয়ার পর, গত সপ্তাহে ভিডিও আপলোড হওয়ার পরে কার কার কাছ থেকে কত টাকা আসলো?
আমাদের সাফওয়ান চৌধুরী ইউকে থেকে আসছে 50,000 টাকা।
আচ্ছা।
আর শাহজাহান কাতার থেকে 1020 টাকা। আর চিটাগাং থেকে এক ভাই দিছে 1020 টাকা। এ হলো 52,000 টাকা আমাদের।
52,000।
জি।
আচ্ছা, এটা দিয়ে আপনি কি কি কাজ শুরু করছেন?
এগুলো দিয়ে আমাদের মিস্ত্রি কাজ শুরু করে প্লাস্টারের কাজ।
প্লাস্টারের কাজ।
আর 15 বস্তা সিমেন্ট নিয়ে আসা হয়েছে।
সিমেন্ট নিয়ে আসছেন 15 ব্যাগ।
জি।
এটা দিয়ে কাজ হচ্ছে?
যেগুলো দিয়ে কাজ
আচ্ছা, আর জানলা দরজাগুলো?
এইদিকে জানালা দরজা, দুইটা জানালা, দুইটা দরজা আমাদের।
আচ্ছা, জানলা একটা লাগাইছেন, ওই পাশে একটা লাগাইছেন।
ওই পাশে একটা লাগাইছেন।
আর দরজা ওই একটা, আর এটা লাগবে।
জি, জি।
আচ্ছা, তো এই কাজটা প্লাস্টার এবং মাইজা ঢালাই, এটার জন্য এস্টিমেট কত ছিল?
জি। 1,20,000 টাকা।
1,20,000।
জি।
তো 1,20,000-এর ভিতরে আপনাকে এখানে দেওয়া হয়েছে 52,000 টাকা।
52,000 টাকা, জি।
তাহলে আপনার এখনো লাগতেছে আরো 70,000 টাকা।
মতো লাগবে, জি।
আর 70,000 টাকা হলে আপনার মাইজা ঢালাই, প্লাস্টার কমপ্লিট হয়ে যাবে।
শুধু মাইজা ঢালাই, কমপ্লিট হবে, জি।
আচ্ছা, সিলিং তো হবে না?
না, সিলিং এর জন্য রঙও হবে না।
রঙও হবে না। আচ্ছা, ওইগুলো পরে, আগে এটা কমপ্লিট করেন।
জি।
তো ঠিক আছে, ইনশাল্লাহ। দর্শক, আপনারা সবই শুনলেন। আমাদের পর্যায়ক্রমে প্রথম ধাপে ঘরের কাজ শেষ করা হয়েছে। ঘরের কাজের পর এস্টিমেট দিছিল মিস্ত্রিরা প্লাস্টার, ফ্লোর ঢালাই, এটা হলো 1,20,000 টাকা। তারই ভিতরে ওই 52,000 টাকা হুজুরকে, এখানে 52,000 টাকার মতো আমাদের সব আসছে।
ওই 52,000।
তার ভিতরে হুজুর বিট বালু নিয়ে আসছে, এক গাড়ি বালু নিয়ে আসছে, তারপরে সিমেন্ট নিয়ে আসছেন, আর খোয়াটা ভেঙে নিছেন।
জি, এক গাড়ি বালু। জি, খোয়া ভাঙানো হয়েছে।
আচ্ছা।
আর
জানলা দরজাগুলো নিয়ে আসছে।
আসা হয়েছে, জি।
আচ্ছা, এখন প্রায় 70,000 টাকার মতো এখনও শর্ট আছে এই কাজগুলো কমপ্লিট করতে। তো দর্শক, আবারও আপনাদেরকে আহ্বান জানাই, যারা মসজিদ মাদ্রাসায় দান করতে ইচ্ছুক, অর্থাৎ মাদ্রাসায়, এটা হলো কোরআনের পাখিদের জন্য মাদ্রাসা। এই মাদ্রাসায় যারা যারা এ যাবৎ দান করছেন এবং যারা যারা দান করতে ইচ্ছুক, তো আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা টাকা পাঠাইবেন ইনশাল্লাহ। বাকি অল্প টাকা, প্রায় 70,000 টাকার মতো হলে হয়ে যাবে নাকি?
জি, ইনশাল্লাহ।
পরে সেলিংয়ের জন্য আমরা আর একটা ভিডিও করবো।
সেলিং আর রঙের জন্য।
আর সেলিং, আচ্ছা, সেলিংটা কিরকম আইডিয়া, কত টাকা লাগবে?
এর আগে একটা আইডিয়া করা হয়েছে আপনার 30,000 টাকার মতো।
30,000 টাকা।
জি।
ওই প্লাস্টিক বোর্ড দিয়ে?
জি, প্লাস্টিক বোর্ড।
প্লাস্টিক বোর্ড দিয়ে যদি সেলিং করা হয়, তো তাহলে 30,000 টাকা আসবে। তাহলে 70 আর 30, আপাতত আপনি এটা আগে ঢালাই করেন। এই 70,000 টাকায় আসার পর আর যদি কোনো দর্শক সিলিং করে দিতে চায় তাহলে আমরা পরে আহ্বান করব।
জি জি, তাই তো।
দর্শক, আমাদের এই মাদ্রাসার কাজ শেষ করতে আর 70,000 টাকার দরকার। এই 70,000 টাকা হলে প্লাস্টার মাঝে ঢালাই হয়ে যাচ্ছে। দেখেন মিস্ত্রিরা একটু থেকে থেকে কাজ করে নেন, ঠিক আছে ইনশাল্লাহ।
জি, আমরা এখানে থেকে মিস্ত্রিদের সাথে কাজ বাজ করে নিই।
তো কটায় আসে কটায় যায়?
ওনারা 8টায় আসে আর প্রায় 5:30টার দিকে চলে যায়।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তো আবারও স্মরণ করে দেই, এই মাদ্রাসার জন্য মাত্র 70,000 টাকা এখন শর্ট আছে। এই টাকাটা হলে হুজুরের কাজটা সম্পূর্ণ হয়ে যায়। বাকি এই টাকা একাও কেউ দিতে পারেন, অথবা অল্প অল্প করে সবাই মিলে দিলে সবার জন্য সহজ হয় ইনশাল্লাহ। তো ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।